অসাধারণ নোয়া গাড়ি, এক্স নোয়া, সানরুফ মনরুফ সহ, ক্যাপ্টেন সিট, এলপিজি করা, পার্সোনাল ইউজের এক পিস এক্স নোয়া, দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ওভার ফ্রেশ এক পিস গাড়ি। এটার মজাটা দেখেন, আপনি জার্নি করবেন, অনেক দূরে যাবেন, কতটুকু দরকার আপনার, একেবারে হ্যাঁ Captain seat.
একদম শুয়ে যাওয়া অবস্থা। Zakir ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা বড় ফ্যামিলির জন্য গাড়ি নিয়ে আসলেন,
অসাধারণ নোয়া গাড়ি, এক্স নোয়া, সানরুফ মনরুফ সহ, ক্যাপ্টেন সিট, এলপিজি করা, পার্সোনাল ইউজের এক পিস এক্স নোয়া, দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ওভার ফ্রেশ এক পিস গাড়ি। অনেকে নোয়া গাড়ি খুঁজতে খুঁজতে জুতার তলা ক্ষয় করে ফেলে, আর খোঁজা লাগবে না। সানরুফ মনরুফ সহ জাহিন জারাপে আছে এখন, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। হেডলাইটগুলা গাড়ির সাথে, হ্যাঁ, ফ্রন্টে নিকেল বাম্পার লাগানো আছে, ইনস্টল করা আছে, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল।
বাম্পার লাগানো আছে, তিপ্পান্ন সিরিয়ালের,
আর গাড়ির কিন্তু টু ডোর পাওয়ার, হ্যাঁ টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার,
তাই না শুধু গাড়িতে হচ্ছে ক্যাপ্টেন সিট, হ্যাঁ ক্যাপ্টেন সিট, আপনি খুব খুব রিল্যাক্সে, হ্যাঁ মাগো বইতেইব, খুব রিল্যাক্সে এটা হেলায়া আপনি বসতে পারবেন, সুন্দর জার্নি করতে পারবেন।
মানে পিছনে হচ্ছে ক্যাপ্টেন সিট, সানরুফ মন্ডপ পাচ্ছেন। এটা কি ফাইভ সিট নাকি seven seat?
সানরুফ মনরুফ সহ seven seater, seven seater X Noah moonroof, এসি সিস্টেম টাচ, আবার আছে হ্যাঁ এলপিজি করা।
Seven seat. Sunroof পাচ্ছেন, এই যে সানরুফ মন্ডপ দুইটা রয়েছে, উডেন আছে, এলপিজি করা আছে, আর এখানে অ্যান্ড্রয়েড পাচ্ছেন, এসি টাচ পাচ্ছেন। এটা ভাই কত গিয়ার, কত সিসি গাড়ি এটা?
এই যে হ্যাঁ এটার মজাটা দেখেন, আপনি জার্নি করবেন, অনেক দূরে যাবেন, কতটুকু দরকার আপনার, একেবারে হ্যাঁ ক্যাপ্টেন সিট, বিমানের সিটের চেয়েও ভালো সিট।
একদম শুয়ে যাওয়া অবস্থা।
বিমানের সিট তো এরকম চিকন, হ্যাঁ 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 বিমানের সিট তো চিকন, এটাতে আপনি রিল্যাক্স করতেন, প্লাস হাতও রাখতে পারবেন, ঠিক আছে, হাতলও আছে।
সামনে যদি কেউ না থাকে এটা তো ভাই ফোল্ড করে একদম পা রাখা যাবে, হাতলও আছে।
খুব সুন্দর এক পিস গাড়ি,
আর এখানে দেখেন ফেব্রিক্সটা খুবই সুন্দর, উডেন পাচ্ছেন, টু ডোর পাওয়ার,
সেভেন সিটার, দুই দরজায় পাওয়ার। এটার পিছন সাইডেও কিন্তু খুব চমৎকার, হ্যাঁ স্পয়লার আছে, ব্যাক উইন্ডশিল্ড গ্লাসটা অরিজিনাল আছে, পিছন সাইডে এখন পর্যন্ত আনটাচ, খোলা কাটা হয়নি। আর গাড়িটা কিন্তু এলপিজি করা, গাড়িটা কিন্তু একেবারেই পার্সোনাল ইউজের গাড়ি।
সিএনজি করা, এলপিজি করা।
গাড়িটা কখনো ভাড়া বা রেন্টে কার বা কোনো কিছুতে চলে নাই, সম্পূর্ণ পার্সোনাল ইউজের। ডান পাশটা দেখাই, ডান পাশটাও গাড়িটার একেবারে ফ্রেশ, ডান পাশটাও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। চাকা, এই দরজাও পাওয়ার এটার, হ্যাঁ এই দরজাটাও পাওয়ার। এই পাশে স্টিয়ারিং এ উডেন আছে, ভিতরে ইন্টেরিয়রে হালকা পাতলা উডেন আছে, তারপরে অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে।
এই দেখেন এখানে উডেন আছে, চাবিতে স্টার্ট।
সবকিছু আসলে ওভার ফ্রেশ গাড়িটার, সবকিছু ওভার ফ্রেশ। খুব সুন্দর এক পিস গাড়ি, টয়োটা এক্স নোয়া, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সিক্সটি লিটার এলপিজি করা, সানরুফ মনরুফ সহ।
গাড়িটা। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব, কিন্তু গাড়ি থেকে সার্ভিস পাবে, অসাধারণ সার্ভিস। গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলস, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.